Hello student, welcome to another class. আগের ক্লাসে আমরা মূলদ সংখ্যা কমপ্লিট করেছিলাম। আজকে আমরা নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি, যেটি হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার গুণ এবং ভাগ। তোমরা যদি স্বাভাবিক সংখ্যার গুণ ভাগ পেরে থাকো, অবশ্যই পারবে, তাহলে বীজগাণিতিক সংখ্যার গুণ ভাগও বুঝতে অসুবিধা হবে না। চলো দেখি, বীজগাণিতিক সংখ্যার গুণ তো আমরা আগেই করেছি, এটা মূলত বিভাজন নিয়ম দিয়ে আমরা করি, তাই তো? আর চিহ্নের সাথে চিহ্ন গুণ এবং সংখ্যার সাথে সংখ্যা গুণ। এই ক্লাসে আমরা স্পেশালি বীজগাণিতিক সংখ্যার ভাগ কি করে করতে হয় সেটা জানবো। আমরা বীজগাণিতিক সংখ্যামালার ভাগও করব এবং তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায়টি মূলত বীজগাণিতিক সংখ্যার ভাগের ওপরেই দাঁড়িয়ে আছে। চলো দেখি। তাহলে প্রথমে আমরা একটি পূর্ণ সংখ্যার ভাগ দেখি। ধরো আমি 8 দিয়ে 73কে ভাগ করছি। কিভাবে করতাম? 8-এর নামতা পড়ে 8 9 72, আর উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করে নিচে 1 বসাতাম, তাই তো? কি করতাম? উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ, পাশে আমি তাও করে নিয়ে লিখে রাখছি, কারণ এটা আমাদের কাজে লাগবে যখন আমরা বীজগাণিতিক সংখ্যামালার ভাগ করব। 1 পেলাম বিয়োগ করে, মনে রাখবে। এবার দেখো আমি একটা বীজগাণিতিক সংখ্যামালা লিখছি যে 3x² + 8x + 4। এটা একটা বীজগাণিতিক সংখ্যামালা যার ঘাত সর্বোচ্চ ঘাত 2, তাই তো? তাহলে এটা একটা দ্বিঘাত রাশিমালা, দ্বিঘাত। এবার দেখো যদি আমি বলি এই রাশিমালাটিকে তোমাকে কি দিয়ে ভাগ করতে হবে, ভাগ করব আমরা 3x + 2, 3x + 2। তাহলে কি করে করব? এখানে তো সংখ্যা ছিল বলে আমরা নামতা পড়ে পড়ে করেছিলাম, তাহলে এখানে তার সংখ্যা নেই, আমরা কি করে করব? দেখো আগে কি বলি, ভাজ্য, ভাজ্য, আর যেটা দিয়ে ভাগ করি তার নাম ভাজক, ভাজক। এবার দেখো ফার্স্ট আমরা কি দেখব, যে ভাজ্যের মধ্যে যেই চলরাশিটি আছে তার সর্বোচ্চ ঘাতটি কত। দেখো 2, আর কিন্তু ভাজকের মধ্যে ওই একই চলরাশি আছে কিন্তু এর সর্বোচ্চ ঘাত 1। তাহলে আমাকে এই প্রথম যেই পদটি আছে, প্রথম পদ 3x², দেখো এই ভাজককে কি দিয়ে গুণ করলে 3x² আসে বা আসবে। দেখো আমি যদি এই ভাজকটাকে x দিয়ে গুণ করি তাহলে কি পাবো? দেখো পাশে লিখে নিচ্ছি, ভাজককে যদি আমি x দিয়ে গুণ করি তাহলে কি পাবো? 3x² + 2x। দেখো 3x² এসেছে না, এখানেও দেখো 3x² আছে। কেন করছি সেটা একটু পরেই বুঝতে পারবে। দেখো আমি এখানে কি লিখলাম, x লিখলাম।
এক্স গুণ এটা, একই কাজ এখানে করেছিলাম, 9 গুণ 8 দিয়ে 72 নিচে লিখেছিলাম, তাই এক্স গুণ এটা এর নিচে লিখব 3x square plus 2x লিখে দিলাম। এবার এখানে কাজটা কি করেছিলাম, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করেছিলাম, তাই তো? এখানেও একই কাজ করব, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ দেব। আমরা এখানে বিয়োগটা করব যে চলরাশির সাথে চলরাশি বিয়োগ দেব, যেমন এক্স স্কোয়ার জাতীয় পদের সাথে এক্স স্কোয়ার জাতীয় পদটা বিয়োগ হবে, এক্স জাতীয় যদি কোনো পদ থেকে থাকে এই নিচে তাহলে এই এক্সের সাথে ওটা বিয়োগ দেব। তাহলে এটাকে আমরা এইভাবে লিখি, দেখো এটার আগে কি ছিল, এই নিচের লাইনটার চিহ্নগুলো দেখো, নিচের লাইনে এই প্রথম পদের চিহ্ন কি ছিল, প্লাস, কিছু নেই মানে প্লাস ছিল, তাই মাইনাস করে দিলাম, উল্টে দিচ্ছি চিহ্নটা যাতে বিয়োগ করতে পারি। আমরা তো মেন মোটিভ কি, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ দেওয়া, তাই তো? তাই চিহ্নগুলো পাল্টে দিচ্ছি। কেন পাল্টাচ্ছি দেখো, যদি না বুঝতে পারো দেখো কেন পাল্টাচ্ছি। 3x square plus 8x plus 4, এটা থেকে কি বিয়োগ দেব, এই নিচেরটা বিয়োগ দেব, বিয়োগ 3x square plus 2x, এটা বিয়োগ দিতে হবে, এটাই আমাদের উদ্দেশ্য। তাহলে কি পাবো, বিয়োগটা করলে 3x square plus 8x plus 4, আর এই মাইনাস দিয়ে এই দুটোকে গুণ করে দিলে minus 3x square minus 2x। তার মানে কি দেখো তো, 3x square আগে মাইনাস আছে না, আবার 2x এর আগেও কিন্তু মাইনাস আছে, সেই জন্য আমরা চিহ্নটা এখানে পাল্টে দিচ্ছি, 2x এর আগে প্লাসটাকে আমরা মাইনাস করে দিলাম। এবার দেখো উপরে 3x এর আগে কি ছিল, প্লাস, নিচে 3x এর আগে কিন্তু চিহ্ন পাল্টে মাইনাস হয়ে গেছে, তাহলে কি হবে, এরা দুজন কেটে গেল। এবার দেখো উপরে 8x আছে আর এই 2x এর আগে মাইনাস করে দিয়েছি, তাহলে 8x থেকে 2x বিয়োগ গেলে কত হবে, 6x, আর এখানে তো কিছু নেই তাই প্লাস 4 বসে গেল। এবার দেখো একটা স্টেপ আমরা করেছি, এবার পরের স্টেপ, এখানে 6x plus 4 আছে তাই তো? দেখো এটাকে আমরা কি দিয়ে গুণ করলে এই 6x plus 4 আসবে। দেখো এখানেও x এর ঘাত 1, এখানেও x এর ঘাত 1, সুতরাং এটা আমরা বুঝতেই পারছি যে x দিয়ে গুণ করব না, কারণ ঘাত তো সমান আছে। তাহলে আমাদের করতে হবে কি, একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে গুণ করতে হবে, যেন এই x এর সাথে 3 আছে, এই 3টাকে 6 বানানো যায়। তাহলে 3কে 2 দিয়ে গুণ করলে 6 হবে। তাহলে এটাকে আমরা এখন কি করব, প্লাস 2 দিয়ে গুণ করব। কত 2? প্লাস 2। দেখো প্লাস 2 দিয়ে যদি আমি গুণ করি কি হবে, এখানে প্লাস 2 লিখলাম, 2 দিয়ে এটাকে গুণ করে দিচ্ছি, প্লাস 2 দিয়ে যদি এটাকে গুণ করি 3x plus 2, দেখো প্লাস 6x plus 4 এসেছে না? দেখো একই জিনিস আছে, এর আগে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস 6x plus 4। তাহলে এখানেও লিখে দিলাম প্লাস 6x plus 4। দেখো আবার চিহ্ন পাল্টে দেবো নিচের লাইনে, চিহ্ন পাল্টাচ্ছি আমরা নিচেরটার, উপরেরটা না, কারণ আলটিমেট আমাদের মোটিভ হচ্ছে বিয়োগ করা, যোগ করা নয়। তাই একটাও বিয়োগ এটাও বিয়োগ। দেখো উপরে প্লাস 6x, নিচে মাইনাস 6x, বিয়োগ করে 0, প্লাস 4 মাইনাস 4 বিয়োগ করে 0, আলটিমেটলি 0। তাহলে দেখো আমরা কি কি পেলাম। প্রথমে এটা ভাজক ছিল, এটা ভাজ্য, আর ডান দিকে আমরা ভাগফল পেয়েছি আর ভাগশেষ 0। তাহলে দেখো এই অঙ্কটার মধ্যে দিয়ে আমরা কি বুঝলাম যে বীজগাণিতিক রাশিমালার ভাগও এই পূর্ণ সংখ্যার ভাগের মতোই, শুধু এখানে চলরাশিগুলো মাঝে মাঝে আছে আর ওখানে চলরাশি ছিল না। তোমাদের বইয়ে এই ধরনেরই অঙ্ক ম্যাক্সিমাম আছে, সুতরাং তোমরা এই একইভাবে বাকিগুলো সমাধান করতে পারবে। এবার তাহলে চলো দেখি কিছু অঙ্ক সমাধান করা যাক। তাহলে এখন দেখো তোমাদের বইয়ের দ্বিতীয় অঙ্কটাতে কি বলা আছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলে দিয়েছে আর দৈর্ঘ্য বলে দিয়েছে, তোমাকে প্রস্থটা কত সেটা বার করতে হবে। তাহলে আমরা জানি ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য যেহেতু বলে দিয়েছে, প্রস্থটা আমরা ধরে নিই এক্স। তাহলে এইভাবে যদি আমরা করতাম তাহলে কি পেতাম, এক্স ইন্টু দৈর্ঘ্য কত 8x minus 3y equal to ক্ষেত্রফল এরিয়া এ লিখলাম। তাহলে এক্স এর মান আমাকে বার করতে গেলে ক্ষেত্রফলটাকে কি দিয়ে ভাগ করতে হবে, 8x minus 3y দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমাদের কাজ কি, এই দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফলটাকে ভাগ করা। চলো এটা আমরা একটু আগে যেভাবে শিখলাম সেভাবে করি, দেখি কি আসে। 8x minus 3y এটা দিয়ে ভাগ করব ক্ষেত্রফলটাকে, 65xy plus 21y square. তাহলে কি বলেছিলাম, এখানে দেখো প্রথম এক্স এর দ্বিঘাত আছে, তাহলে আমাকেও এমন কিছু দিয়ে এটাকে গুণ করতে হবে যেন এক্স এর দ্বিঘাত হয়। আবার দেখো এক্স স্কোয়ারের সাথে 24 আছে, এখানে তো শুধু এক্স দিয়ে গুণ করলে 8x square হবে, তাহলে এটাকেও 24 করতে হবে। তাহলে 8কে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে 24 হয়ে যাবে। তাহলে আমি প্রথমে কি করব, 3x দিয়ে গুণ করে দেব। তাহলে 3x into 8x 24x square পেলাম। 3x into 3y কত, 9xy, আর চিহ্নটা প্লাস মাইনাসে মাইনাস 9xy। আচ্ছা তারপরে দেখো কি নেক্সট স্টেপ, চিহ্নগুলো বদলে দেওয়া। এর আগে প্লাস ছিল বলে মাইনাস, এর আগে মাইনাস বলে প্লাস, এটা তো কেটে গেল। তারপরে মাইনাস 65xy আর প্লাস 9y, তাহলে এটা আমরা রাফে করে নিচ্ছি মাইনাস 65xy plus 9xy কত হবে, মাইনাস 56 এক্স ওয়াই, তাই তো, মাইনাস 56 এক্স ওয়াই, আর পরেরটা নামিয়ে দিলাম 21 ওয়াই স্কোয়ার। এবার দেখো এখানে এক্স ওয়াই জাতীয় পদ আছে আর ওয়াই স্কোয়ার জাতীয় পদ আছে, তাহলে আমাকে এমন কিছু দিয়ে গুণ করতে হবে যেন ওয়াই স্কোয়ার আসে। তাহলে দেখো ওয়াই তো আছে, তাহলে একটা ওয়াই দিয়ে গুণ করলেই আমার এখানে 3 ওয়াই স্কোয়ার চলে আসবে, কিন্তু আছে 21 ওয়াই স্কোয়ার। তাহলে আমাকে কি করতে হবে, 7 ওয়াই দিয়ে গুণ করতে হবে, তাই তো। আর আগে যেহেতু মাইনাস, এখানে দেখো কত আছে চিহ্নটা প্লাস, তাহলে আমাকে প্লাস বানাতে হবে। তাহলে আমি মাইনাস 7 ওয়াই দিয়ে গুণ করে দিলাম, দেখো কি আসে, 7 8টা 56 এক্স ওয়াই, আগে মাইনাস আছে, যদি এইভাবে গুণ করতে অসুবিধা হয় পাশে রাফে করে নেবে, minus 7 y into 8x minus 3y, 8x minus 3y কী আসবে, মাইনাস 56 এক্স ওয়াই প্লাস 21 ওয়াই square. দেখো এই জিনিসটাই এসেছে, মাইনাস 56 এক্স ওয়াই প্লাস 21 ওয়াই square. আবার সিম্বল পাল্টে দাও, প্লাস মাইনাস, দেখো উপরে মাইনাস নিচে প্লাস কেটে গেল, উপরে প্লাস নিচে মাইনাস এও কেটে গেল, তাহলে 0। তাহলে ভাগফলটাই আমাদের কি প্রস্থ আমরা পেয়ে গেলাম। তাহলে নির্ণেয় প্রস্থটা কি, প্রস্থটা হচ্ছে এটা, প্রস্থটা কোনটা, এটা 3x minus 7y। এবার তোমরা দেখো 4-এর সি এর অঙ্কটা করছি, একটু বড় কিন্তু একই প্রসেসে করব, কোনো জটিলতার কিছুই নেই। দেখো একই কাজ, এখানে সর্বোচ্চ ঘাত 4, এখানে সর্বনিম্ন 2, মানে সর্বোচ্চ 2, তাহলে এই ঘাতটাকে 4 বানাতে হবে। কি দিয়ে গুণ করব, এ স্কোয়ার দিয়ে। আর সংখ্যা যেহেতু সমান আছে তাই কোনো সংখ্যা দিয়ে আমরা গুণ করছি না, শুধু এ স্কোয়ার দিয়েই করব। করো, এ স্কোয়ার লেখো এখানে, এটাকে এ স্কোয়ার দিয়ে গুণ করো, 2a to the power 4, A square দিলে plus a cube minus 3a square. এবার দেখো আবার চিহ্নগুলো পাল্টে দিই, প্লাস এটা গেল কেটে, দেখো এর আগেও মাইনাস এটার আগেও মাইনাস, তাহলে যোগ হয়ে যাবে মাইনাস 2a cube, আর এখানে মাইনাস এখানে প্লাস, চিহ্ন যেহেতু আলাদা আলাদা তাহলে বিয়োগ হবে, এবং বিয়োগটা কিভাবে হবে দেখো আমি রাফে বুঝিয়ে দিচ্ছি, মাইনাস 2 a square plus 3a square, চিহ্ন আলাদা তাহলে বিয়োগ হবে, 3 এ স্কোয়ার থেকে 2 এ স্কোয়ার বাদ দিলে এ স্কোয়ার, বড়টার আগে কি চিহ্ন আছে যেহেতু প্লাস তাই প্লাস এ স্কোয়ার, তাহলে এখানে কি লিখবে প্লাস এ স্কোয়ার। এবার দেখো একটাকে নামাই, প্লাস 5 এ নামিয়ে দিলাম, দেখো এখানে সর্বোচ্চ ঘাত 3, এখানে 2, তাহলে এ দিয়ে গুণ করব, বুঝে গেছি। আর 2 2 সমান আছে, কোনো সংখ্যা লাগবে না, কিন্তু চিহ্নটা মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে কি দিয়ে গুণ করব? মাইনাস এ দিয়ে গুণ করব, মাইনাস এ। দেখো গুণ করলে minus 2 a cube minus a square plus 3a, আবার প্লাস প্লাস মাইনাস, এটা কেটে গেল। আর দেখো স্কোয়ারের আগেও প্লাস, এই স্কোয়ারের আগেও প্লাস, তাহলে plus 2 a square plus 5a minus 3a plus 2a। আর এখানে দেখো মাইনাস 1 পড়েছিল, নামিয়ে নিলাম মাইনাস 1। এবার দেখো তো কি দিয়ে গুণ করা যায়, এটাকে যদি আমরা 2 স্কোয়ার 2 স্কোয়ার আছে, এ এ আছে, আচ্ছা আর 1 দিয়েই যাবে। কেন বললাম 1 দিয়ে যাবে? কারণ আমরা যদি কোনো এক ছাড়া অন্য কিছুতে গুণ করি তাহলে যদি এ থাকে এর ঘাত বেড়ে যাবে, আর অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ করলে এই সংখ্যাটা পাল্টে যাবে। সুতরাং 1 দিয়েই গুণটা আমরা করব, প্লাস 1 যা আছে সেটাই বসে যাবে, 2 a square plus a minus 3 minus minus plus, সুতরাং এটা গেল কেটে, 2a থেকে এ বিয়োগ, তাহলে এ পড়ে থাকে minus 1 plus 3 minus 1 plus 3, এটা করলে কি হবে প্লাস 2, তাহলে প্লাস 2। দেখো এখানে ভাগ কিন্তু আর মিলল না, কেন? কারণ এই ভাগ শেষ যেটা আসলো তার ঘাত 1, কিন্তু ভাজকের ঘাত 2, তাহলে যেহেতু ভাজকের ঘাতটা বেশি তাহলে এরপরে আর আমরা ভাগ করতে পারবো না, এখানেই শেষ করতে হবে। যেখানে আমাদের ভাগ শেষ হচ্ছে এ প্লাস 2, ভাগফল হচ্ছে a square minus a plus 1, এটা হচ্ছে ভাগফল আর এটা ভাগশেষ। এবার দেখো 4-এর ডি এর অঙ্কটা কি বলেছে, যে এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, আমার একই কাজ ভাগটা করতে হবে। তাহলে কি দিয়ে গুণ করব? এম স্কোয়ার, একদম ঠিক এম স্কোয়ার। আচ্ছা লেখো, হ্যাঁ বলো, m to the power 4 minus m cube minus 6 m square, একদম। আবার চিহ্নটা পাল্টালাম, এর আগে মাইনাস, এর আগে প্লাস, এর আগে প্লাস, এটা গেল কেটে, তাহলে plus minus 2 m cube plus m cube কি হয় মাইনাস এম কিউব, আবার minus 7 m square plus 6 m square কি হয় মাইনাস এম স্কোয়ার, একটা নামিয়ে দিই প্লাস 8m। আচ্ছা এবার কি দিয়ে গুণ করব? দেখো এম স্কোয়ার এখানে এম কিউব, হ্যাঁ একদম এম দিয়ে গুণ করব, আর আগে যেহেতু মাইনাস তাই মাইনাস এম, তাহলে এখানে মাইনাস এম করে দিলাম। আবার গুণ করো মাইনাস এম কিউব মাইনাসে মাইনাসে plus m square plus 6m, আবার এটা প্লাস মাইনাস মাইনাস, এটা গেল কেটে। এবার কি হবে? Minus m square minus m square কি minus 2 m square plus 8 m minus 6 m, তাহলে কি হবে যে প্লাস 2m একদম। আর এখানে প্লাস 12 ছিল, এবার নামিয়ে নিলাম প্লাস 12। দেখো এম স্কোয়ার আছে, এখানেও এম স্কোয়ার আছে, তাহলে কোনো এম দিয়ে গুণ হবে না, শুধু সংখ্যা দিয়ে গুণ হবে। এখানে কোনো সংখ্যা নেই, এখানে মাইনাস 2 আছে, তাহলে মাইনাস 2 দিয়ে গুণ করে দেবো। মাইনাস 2 দিয়ে গুণ করে দিলাম, দেখো কি আসে, minus 2 m square plus 2 m plus 12। দেখো আবার প্লাস মাইনাস মাইনাস দিলাম, কেটে এটাও কেটে গেল, এটাও কেটে গেল, জিরো চলে আসে। তাহলে এই ভাগটা মিলে গেল, ভাগফল আমরা পেলাম এটা। তাহলে দেখো সাতের অঙ্কটাতে ভাজক, ভাগফল আর ভাগশেষ বলে দিয়েছে। আমাদের কি বার করতে হবে? ভাজ্যটি বার করতে হবে। ভাজ্য আমরা কিভাবে বার করব? দেখো আমি একটা সংখ্যার ভাগ আগে করছি। 5কে 5 দিয়ে যদি আমি 12কে ভাগ করি তাহলে কি হয়? 5 2 10, 2 থাকে, এটা তাই তো? 5 এখানে ভাজক আর 2 ভাগফল, 2 ভাগশেষ। তাহলে এই 12 কি? 12টি আমাদের ভাজ্য। তাহলে 12 ইকুয়াল টু আমি কি লিখতে পারি? 5 গুণ 2 যোগ 2। এই 5টা হচ্ছে আমাদের ভাজক, এই দুইটা ভাগফল, এই দুইটা ভাগশেষ, এটা ভাগশেষ আর এইটা হচ্ছে এটা। কেমন? এই ভাজকের সাথে ভাগফলটা গুণ আকারে হচ্ছে আর ভাগশেষটা যোগ করে দিলে আমি ভাজ্য পাচ্ছি। তাহলে একই কাজ করব এখানে। তাহলে ভাজ্যটাই বার করতে গেলে কি করব? এই ভাজকের সাথে ভাগফল গুণ করব। তাহলে ভাজক আমাদের আছে a square plus 2a minus 1, এটা গুণ করব কি দিয়ে? ভাগফল দিয়ে, 5a minus 14, আর এই ভাগশেষটা যোগ করব শেষে, যোগ 35a minus 17, এটা যোগ করে দেবো। তাহলে দেখো গুণটা কি করে করব? গুণটা প্রথমে এটা দিয়ে পুরোটাকে, তারপরে এটা দিয়ে পুরোটাকে। তাহলে 5a cube plus 10 square minus 5a minus 14 square minus প্লাসে মাইনাস 28a মাইনাসে মাইনাসে প্লাস 14, আর এখানে প্লাস 35a minus 17। তাহলে দেখো প্রথমে এ কিউব আর আছে নেই, তাহলে এ কিউবটা যেমন আছে থাকলো 5a cube, এ স্কোয়ার দেখো এখানে 10 স্কোয়ার আছে, এখানে 14 স্কোয়ার আছে, তাহলে এই দুটো বিয়োগ হলে 4 স্কোয়ার, আর বড়টার আগে যেহেতু মাইনাস চিহ্ন তাই মাইনাস 4 স্কোয়ার। আর এ জাতীয় পদ এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এই দুটোর আগে মাইনাস আছে তাই এই দুটো যোগ করে নিই, কত? 33-এ, আর এখানে 35-এর আগে প্লাস ছিল তাই 35-এ থেকে 33-এ বিয়োগ করে দেব।
তাহলে 35-এ থেকে 33-এ আমাদের বিয়োগ করে দিলে থাকে কত? প্লাস 2a, আর সংখ্যা শুধু এক জায়গায় আছে, শুধু 17, মাইনাস 17। তাহলে এটি আমাদের নির্ণেয় ভাজ্য। দেখো এবার এই 8-এর 2-এর অঙ্কটা এই অধ্যায়ের মূল অঙ্ক, মানে এই অঙ্কটা পারলে তুমি বীজগাণিতিক রাশিমালার ভাগফল নির্ণয়ের সমস্ত অঙ্কই করতে পারবে। দেখো আমি করছি, যদি পেরে থাকো তো ভালো, না হলে দেখে নাও। 3x minus 1 দিয়ে আমি এটাকে ভাগ করব, তাই তো? 8x to the power 4 plus, প্লাসটা একটু আমি দূরে লিখলাম, প্লাস 2, কেন লিখলাম একটু পরেই বুঝতে পারবে। দেখো এখানে 3x minus 1 আছে, এখানে কি আছে 8x to the power 4। তাহলে আমাকে x to the power 4 করতে গেলে x cube দিয়ে গুণ করতে হবে, আর এখানে কি আছে 3 আছে, এখানে 8 না, এখানে 81 ছিল, 81। আর এক্সটাকে x to the power 4 করতে গেলে x cube দিয়ে গুণ করতে হবে, আর এখানে 3টাকে 81 করতে গেলে 27 দিয়ে গুণ করতে হবে, তাই তো? তাহলে দেখো 27 এক্স কিউব দিয়ে আমি গুণ করে দিলাম, 27 এক্স কিউব। তাহলে এই প্রথম পদটার সাথে গুণ করলে কি পাবো? 81 x to the power 4, R minus ওয়ানের সাথে গুণ করলে কি পাবো? মাইনাস 27 x cube. আচ্ছা উপরে কি কোনো এক্স কিউব আছে? নেই, তাহলে আমি এইভাবে বসিয়ে নিলাম 0 এক্স কিউব। পারি লিখতে? 0 এক্স কিউব মানে আলটিমেটলি 0। তাহলে বিয়োগ করে দাও, মাইনাস এখানে প্লাস, এটা কেটে গেল। তাহলে 0 এক্স কিউব থেকে plus 27 x cube plus করব, তাহলে কি পাবো? আলটিমেটলি 27 এক্স কিউবই থাকবে, কারণ 0 যোগ হওয়াও যা না হওয়াও তাই, এর আগে প্লাস ছিল বলে প্লাস। তারপরে দেখো এটা তো প্রথম পদ পেয়ে একটাই পদ, এরপরে আর কি কোনো পদ ছিল না, শুধু প্লাস 2 ছিল। আচ্ছা প্লাস 2টাই আমি নামিয়ে নিলাম। এবার দেখো তো এর সাথে কি গুণ করলে 27 এক্স কিউব পাবো? এক্স কিউব পেতে গেলে আমাকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে, আর 27 পেতে গেলে 9 দিয়ে গুণ করতে হবে। তাহলে কি দিয়ে গুণ করবো? 9 x square, 9 x square. তাহলে 20 plus 27 x cube minus 9 x square. আচ্ছা এই দুইটাকে একটুখানি দূরে লেখাই দরকার, এই দুইটাকে আমি একটু দূরেই লিখলাম, এখানেই লিখলাম প্লাস 2, আর এই গুণ করার ফলে মাইনাস 9 এক্স স্কোয়ার। দেখো উপরেও কোনো এক্স স্কোয়ার নেই, তাই আমি আবার মনে মনে 0 এক্স স্কোয়ার বসিয়ে নিলাম। আবার কাটাকুটি মাইনাস, এখানে প্লাস, কেটে গেল। তাহলে দেখো 0 এক্স স্কোয়ারের সাথে কি যোগ হবে? 9 এক্স স্কোয়ার, বিয়োগ নয় কিন্তু, বিয়োগটা কিন্তু চেঞ্জ হয়ে প্লাস হয়ে গেছে। তাহলে 9 এক্স স্কোয়ার, প্লাসটা একটু দূরে লিখলাম প্লাস 2।
এবার দেখো এক্স থেকে এক্স স্কোয়ার, তার মানে এক্স দিয়ে গুণ করলেই হবে, 3 থেকে 9 মানে 3 দিয়ে গুণ করবো এবার, তাহলে 3x দিয়ে গুণ করলেই হবে। তাহলে 9x square আর এখানে মাইনাস 3x, minus 3x। যেহেতু ওপরে কোনো এক্স জাতীয় টার্ম নেই তাই আমি প্লাস 0x লিখে নিলাম বোঝার সুবিধার্থে। এটা মাইনাস এটা প্লাস, তাহলে দেখো প্লাস 3x আর প্লাস 2। এবার দেখো 3x plus 2 plus 1, এখানে তো 2 আছে, আচ্ছা থাক, এক্স আছে এক্স আছে, 3 আছে 3 আছে, তাহলে 1 দিয়ে আমি গুণ করে দিলাম প্লাস 1, তাহলে 3x minus 1, এখানে মাইনাস এখানে প্লাস, এটা কেটে গেল, আর প্লাস 2 প্লাস 1 মানে প্লাস 3। এই হলো অঙ্কটা। তাহলে এখানে দেখো এই যে x cube x square x এগুলো ছিল না, আমরা বোঝার সুবিধার্থে লিখে নিয়েছি 0x cube 0x square 0x এইভাবে। আর যদি তোমরা বুঝতে অসুবিধা না হয় নাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এই অঙ্কটার মধ্যে দিয়েই তোমাদের চতুর্থ অধ্যায় শেষ হলো। যদি বুঝতে কারোর কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি আবার সেটা ক্ল্যারিফিকেশন দিয়ে দেব। যদি ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্ত।